সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমার একটা হাতে পল্লী বিদ্যুতের বিলের একটি কপি। এই বিলের কপির সাথে আপনাদেরকে আমি আজকে দেখাবো যে মিটারের যে মিটার রিডিং, অনেক সময় আপনারা কমপ্লেন করে থাকেন বা জানতে চান যে পল্লী বিদ্যুৎ মিটারের সাথে এই যে কাগজের বিলের হিসাব ঠিক আছে কিনা, বা মিটারের সাথে আমরা পল্লী বিদ্যুৎ বিল হিসাব চেক করবেন কিভাবে, বা এক মাসে আপনি কত টাকার কারেন্ট খরচ করলেন মিটারের সাথে নিজে মিলিয়ে নেবেন কিভাবে বিলের কপির সাথে, সেই সম্পর্কে আজকে আমি ভিডিওটি তৈরি করেছি। আপনারা না টেনে সম্পূর্ণভাবে দেখুন, তাহলে আপনারা জানতে পারবেন আপনার নিজের মিটার থেকে বিল কিভাবে বের করবেন, প্রতি মাসে কত খরচ করছেন। তার আগে আরেকটা কথা বলতে চাই, এই যে আমাদের এটা হচ্ছে আপনার হচ্ছে যে পল্লী বিদ্যুতের একটা মিটারের আপনার হচ্ছে যে এটা হচ্ছে ফেস এবং নিউট্রাল এবং হচ্ছে আর্থিং রড। এটা যদি সঠিক কানেকশন থাকে তাহলে হচ্ছে আপনার মূলত বিদ্যুৎ বিলটা বেশ খানিকটা সহনীয় পর্যায়ে থাকে, অর্থাৎ সঠিক থাকে। আর যদি আপনার হচ্ছে যে আর্থিং রড যদি সঠিকভাবে না লাগানো থাকে তাহলে আপনার কিন্তু বাসা বাড়িতে বিদ্যুৎ বিল বা ইন্ডাস্ট্রিতে অনেকখানি বেড়ে যাবে। আবার এই যে দেখতে পাচ্ছেন আমরা টিসি তার, এই তারটাও যাতে অবশ্য ভালো থাকে সব সময় এটাও চেক করবেন, যাতে কোনো সমস্যা নেওয়া হচ্ছে কিনা, আপনার হচ্ছে যে লিক বা অন্য কোনো জায়গায় অপচয় হচ্ছে কিনা, এই জিনিসটা খেয়াল রাখবেন। এবং আর্থিং রডটা মাটির সাথে ঠিকভাবে আপনার হচ্ছে যে গর্ত করা আছে কিনা এটাও চেক করবেন। যেহেতু এটা গর্ত হয়তো বা ঠিকভাবে আছে কিন্তু এখানে ময়লা আবর্জনা রাখছে তাই বোঝা যাচ্ছে না, তবে আপনারা ভালোভাবে চেক করে নেবেন। তো যাই হোক, আলোচনা নিয়ে কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাওয়া যাক। দেখা যাচ্ছে যে এখানে একটি পল্লী বিদ্যুতের বিলের কপি। হ্যাঁ, আমরা বিলের কপি এটা হিসাব আছে দেখেন, এই যে বর্তমান ইউনিট এবং পূর্ববর্তী ইউনিট আমরা খরচ করছি হচ্ছে টোটাল হচ্ছে 100 ইউনিট দেখাচ্ছে এখানে ব্যবধান। তো এখানে আমরা এখন খেয়াল করব যে মিটারের সাথে বিলের সমন্বয়টা ঠিক আছে কিনা। আপনারা অবশ্যই এই যে KWS যতক্ষণ পর্যন্ত না আসে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন। এই যে চলে আসে দেখেন আপনার KWS 56.2, 56.2.72 kilometre. এখানে সহজ কথায় বুঝতে পারছেন। এই যে দেখেন এখন আপনার হচ্ছে বর্তমানে বা আপনার হচ্ছে যে বর্তমান ইউনিট 7/6/2024 সালের 5530, হ্যাঁ, এবং হচ্ছে পূর্ববর্তী ইউনিট 5430। তাহলে আমরা খরচ করছি হচ্ছে 100 ইউনিট, আর আমরা মিটারে এখন দেখতে পারলাম হচ্ছে 56 2 ইউনিট। তাহলে আমরা খরচ করছি কত ইউনিট, এটা আমরা এখন বের করব। সাধারণত যদি আপনার হিসাব করা যায়, যেহেতু আমরা এখানে 56.2 পাওয়া গেছে ওখানে মিটারে, এবং কাগজে আমাদের এখন বর্তমান ব্যবহৃত ইউনিট দেখাচ্ছে 5330, তাহলে হচ্ছে মূলত প্লাস মাইনাস করে হিসাব করে বোঝা যায় 72 ইউনিট খরচ করছি। এই 72 ইউনিটের কত দাম আমরা এখন পল্লী বিদ্যুতের সাথে কাগজের সাথে মিলাই দেখব। এই যে আমার পল্লী বিদ্যুতের কাগজ, এই যে আপনারা 72 ইউনিট খরচ করলেন, এই 72 ইউনিটের দাম কত তাহলে আমরা হিসাব করবো এখন। তো যাই হোক, এখানে কয়েকটা লাইফ লাইন আছে, এই লাইফ লাইনগুলো আপনার হচ্ছে পল্লী বিদ্যুতের পিছনের পাতায় দেওয়া আছে। এই দেখেন, লাইন হচ্ছে 0 থেকে 50 ইউনিট খরচ করলে আপনাকে প্রতি ইউনিটের দাম দিতে হবে 4 টাকা 35 পয়সা। আবার হচ্ছে প্রথম ধাপ 0 থেকে 75 ইউনিট ব্যবহার করলে 4 টাকা 85 পয়সা। দ্বিতীয় ধাপ হচ্ছে 76 থেকে 200 ইউনিট খরচ করলে 6 টাকা 63 পয়সা ইউনিট দিতে হবে। এবং তৃতীয় ধাপ হচ্ছে 201 থেকে 300 ইউনিট পর্যন্ত 6 টাকা 95 পয়সা। এবং চতুর্থ ধাপ হচ্ছে 301 থেকে 400 ইউনিট পর্যন্ত খরচ হবে 7 টাকা 34 পয়সা। এবং পঞ্চম ধাপ হচ্ছে 401 থেকে 600 ইউনিট খরচ করলে 11 টাকা 51 পয়সা। এবং ষষ্ঠ ধাপ হচ্ছে 600 ইউনিটের ঊর্ধ্বে 13 টাকা 26 পয়সা। এগুলো হচ্ছে বাংলাদেশের পল্লী বিদ্যুৎ বোর্ডের আওতায় পল্লী বিদ্যুৎ সমিতিতে আপনার যে বাসা বাড়ির ব্যবহৃত ইউনিটের দামের তালিকা। এখন আমি আপনাকে জানাবো যে পল্লী বিদ্যুতের বিলগুলো কেন বেশি হয় সেই সম্পর্কে আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আপনারা ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো যাই হোক, যেহেতু আমি এখন 72 ইউনিট খরচ করছি, তাহলে আমার 72 ইউনিটের যেহেতু আমি 72 ইউনিট খরচ করছি, তাহলে আমার হচ্ছে লাইফ লাইনের হচ্ছে 0.50 ইউনিট এই ধাপে পড়তেছে না, তাহলে আমার প্রথম ধাপে পড়তেছে 0 থেকে 72 ইউনিট 4 টাকা 85 পয়সা। এই 4 টাকা 85 পয়সা গুণন 72 দিলে যত হয় ঠিক এই পরিমাণ আপনি বিদ্যুৎ বিল খরচ করছেন। এখন মূল বিষয়বস্তু হলো আপনার হচ্ছে যে এই যে লাইফ লাইনগুলো যখন অর্থাৎ অধিক ইউনিট খরচ করবেন, তখন যে আপনার হচ্ছে যে কিলো ওয়াটের যে নিয়ে আসে অর্থাৎ টেরিফ লাইনগুলো আছে, এই লাইনগুলো যদি অর্থাৎ ধাপগুলো যদি অতিক্রম হয়ে যায়, তখন আপনার হচ্ছে যে আপনার বিদ্যুৎ বিলের পরিমাণ বেশ খানিকটা বেড়ে যায়। এজন্য আপনাদের বিদ্যুৎ বিল কমানোর জন্য আপনাকে খেয়াল রাখতে হবে যে এই যে আপনার পল্লী বিদ্যুতের বিলের কাগজটা দেখতে পাচ্ছেন, এই লাইফ লাইনগুলো যাতে কোনো ক্রমেই আপনার অতিক্রম না হয় সেই দিক দিয়ে খেয়াল রাখবেন, তাহলে বিদ্যুৎ বিল বেশ খানিকটা কমিয়ে আনা সম্ভব। আবার অপরদিকে হচ্ছে এই যে মিটারের সাথে যে নিউট্রাল, ফেজ, আপনার হচ্ছে আর্থিং রড, এগুলো সঠিক কানেকশন দিতে হবে। এবং এখানে মিটারে দেখবেন বারবার যে লাল বাতি দেখাচ্ছে নাকি, যদি আবার ই ভাসে তাহলে আপনার মিটারে কোনো সমস্যা আছে। আর যদি মনে করেন আপনি মিটারে বিদ্যুৎ বিল বেশ খানিকটা বেড়ে যাচ্ছে বারবার, তাহলে আপনি মিটারটা চেঞ্জ করে নেবেন। যদি মিটারে সমস্যা থাকে তাহলে ওনার টেস্ট করে বলবে যে মিটারের সমস্যা আছে, আপনাকে পরিবর্তন করতে হবে। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, এই ছিল আজকের মতো। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।